এই দেখেন আমার ছেলে কি করতেছে, খেলা করতেছে। Rehan, হ্যাঁ বাবা, কি করতেছো তুমি? কি হয়েছে বাবা? কি রে? হ্যাঁ, এই কিসের হাগে? চলো বাড়ি যাবো। বাড়ি যাবা? হ্যাঁ, আমাদের বাড়ি কোথায়? এই মুখে দে না, এই পাতা মুখে দে, ছি ছি ছি। হ্যাঁ, ফির বাড়ি যাবা না? হ্যাঁ, তো কি করবো এখানে? ওই চলো ওইদিকে যাবো, আসো। ওই যে গরু, ওখানে গরু আছে, গরু গরু দেখবা? হ্যাঁ আসো। ওই যে গরু, ওই যে গরু, ওই যে ওইদিকে গরু আছে, ওই যে ওই পাশে। চলো চলো চলো। ওই যে দেখো, ওই যে গরুটা, দেখো তো গরুটা কি করতেছে, চলো দেখি, চলো তো, চলো তাড়াতাড়ি চলো। গরুটা কি করতেছে? হ্যাঁ, কি করতেছে গরুটা? হ্যাঁ, ঘাস খাচ্ছে। হ্যাঁ, কই ঘাস? আসো আসো। কই গরু দে, চলো দেখি। বড় গরুটা কই? বড়টা? হ্যাঁ, কই বড় গরু? হুম, আসো। কই বড় গরু কই? হ্যাঁ, বাছুরটা কই? বাছুরটা, বাছুরটা কই? এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে, এই যে, এই যে, ময়লা রে, এইদিকে আসো। এই যে, এই যে, এইদিকে আসো। হ্যাঁ, এই যে গরু দেখবা না? হুম, এই যে গরু, গরু কই? এই যে বাছুরটা দেখছো? কই বাছুরটা? এই যে আল্লাহ আল্লাহ, গু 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 গু। এই যে, এই যে বাছুরটা কই দেখছো? হুম, চলো। কই বাছুরটা দেখছো? হ্যাঁ, চলো বাছুরটা ধরে নিয়ে আসবো। আসো, এইদিকে আসো, এইদিকে আসো, চলো।